আচ্ছা নফসকে চিনতে হবে ধ্যান করতে হবে সাধনা করতে হবে এ কোথা থেকে আসছেন আপনি আমাকেই বলা হয়েছে এ কোথা থেকে আসছেন এটা তো হিন্দুয়ানী কথা কোথায় পেলেন আপনি এই হিন্দুয়ানি কিচ্ছা কাহিনী এই ধ্যান এই এটা হিন্দু আচ্ছা আশ্চর্যের বিষয় এখানে আবার হিন্দু আমদানি হইলেও কেমনি খেয়াল করেন কথা রাখুক যে আপনি যে কথাটা বললেন হিন্দু আমদানি হইল কীভাবে আহনে আমি যদি বলি ভাই জানি দেহটা দেহ আছে এরকম আরে হিন্দুরও দেহ আছে আমারও দেহ আছে হিন্দুর দেহ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে আমার দেহ হিন্দু কি দেহের উপরে নির্ভর করে আসসালামু আলাইকুম আ রহমতুল্লা ধন্যবাদ মুশফিক ভাইকে যে আজকে একটি সুন্দর বিষয় সম্পর্কে আমাকে প্রশ্ন করেছেন যে দলিল দলিল মানে তথ্য যে প্রমাণ তাই না তথ্য কি সত্য আর সত্য কি কখনো তথ্য সত্য তো তথ্য না আর তথ্য সত্য না মানে কোনটা চাক্ষুষ সত্য যেটা এখন আমি দেখলাম এই বোতলে পানি আছে এটা চাক্ষুষ সত্য দেখছি দশ মিনিট পর আপনার সাথে আমার বাহিরের রাস্তায় দেখা হইলো আমি আপনাকে বললাম বোতলে আধা বোতল পানি দিয়ে খাইলাম আর আধা বোতল কে খাইল তা আপনি ওই রাস্তায় বাহিরে এইটা কি পাইলেন তথ্য পাইলেন কিন্তু সত্যটাকে বলে আপনি দেখলেন না সত্যের একটা তথ্য পাইলেন সত্যটা আমি দেখা গেছি এর জন্য আমার আর তথ্যের প্রয়োজন হয় নাই যখন আমি সত্য দেখছি এই সত্য দেখার পরে আমি আপনাকে তথ্য দিছি সত্য না দেখলে তথ্য দেওয়া যায় না দলিল দেওয়া যায় না কিন্তু বড়ই দুঃখের বিষয় এখন অন্ধরা কানারা না দেখেই দলিল দিতেছে আপনি কই পাইলেন অমুক হজুরে অমুক লেখকে অমুক গবেষকে অমুক আল্লামাই কইছে এর কিতাবে এত আচ্ছা উনি কই পাইল উনি আবার লেখছে অমুক আল্লামা অমুক গবেষক অমুক লেখক উনি কইছে এ কই পাইল এ বলছে অমুক অমুকে অমুক অমুকে কালা কালা এরকমও বলে তো এই যে যারা বলতাছে এরা একজনও সত্যকে দেখে নাই এদের কাছে তথ্য পৌঁছাইছে কিন্তু সত্য যে দেখছে এরকম যাইতে যাইতে যায় দেখি লাস্টে আল্লাহ রসুলি বের হয় তাহলে সত্য দেখতা কে আল্লাহ রসুলে ইসলাম ধর্মের বিষয়ে আচ্ছা সত্য দেখতা কে বিজ্ঞানীতে সায়েন্সের বেলায় বিজ্ঞানীতে সত্য দেখতেছে কিন্তু বিজ্ঞান যে পড়তেছে সেগুলো সত্য দেখতেছে না সে সত্যের তথ্য জানতাছে তাহলে সত্য আর তথ্য দুইটা দুই জিনিস দেখা আর শোনা তথ্য হইল শোনা যায় দলিল শোনা যায় দলিল পাওয়া যায় কিন্তু ঘটনা যেটা ঘটছে দলিল দেখি সেই ঘটনাটা দেখা যায় তথ্য দিয়া যেরকম আমরা শুনছি যে পুরান ডাকায় আগুন লাগছে হোটেল পুড়িয়া গেল এটা তথ্য কিন্তু যে ওইখানে স্পটে আসছিল সে দেখছে আগুনটার ভয়াবহতা কীরকম আগুনটা কেমনভাবে লাগছে এবং তার শরীরে কেমন লাগছে সে কি ফিল করছে সেটা কি তথ্যের মধ্যে দেওয়া সম্ভব সেটা তথ্যের মধ্যে দেওয়া সম্ভব তো আসলে এই যে আমরা দলিল খুঁজি দলিল খুঁজি সবচেয়ে বড় জিনিস হলো দলিল খোঁজার পিছনে একটা অদৃশ্য দুর্বলতা লুকায় থাকে দলিল দেন মানে তার মেন্টালিটিটা তার মানসিকতাটা হচ্ছে সে আমাকে আটকাইব আটকানোর মানসিকতা এ দলিল দেন কথা যে কইলেন দলিল দেন কিন্তু সে এইটা বিবেচনা করে না কথাটুকু কতটুকু যৌক্তিক কথাটুকু কতটুকু বাস্তব না অবাস্তব কাল্পনিক যেরকম আমরা অনেক জায়গায় বয়ানে শুনি যেরকম বাংলাদেশের বড় বড় আলেমরা ওয়াজ করে এ বান্দা। রান্দা নবীর জামানায় এমন কমলা ছিল যে উটের উপরে দিলে উঠ হুয়া পড়ত আমি আনসারি সাহেবের ওয়াজই শুনছি তারপরে জান্নাতের কুল বড়ই এক একটা একটা মটকার মতো হইব জান্নাতে বরুই গেছে বরুই কুল বরুই এই যে বাউকুল না বাউকুল এই বাউকুল একটা একটা মোটার মতো যখন এই কুল জান্নাতে আপনি দিব তখন যখন আপনি ভাঙবেন দেখবেন যে এই কুল বরইয়ের ভিতরে হুর বয়ে রয়েছে একটা মেয়ে গয়না টনা পিন্ধা সেজ্জা এত সুন্দর ওরে পাবার হুর বয়ে রয়েছে তখন আল্লাহ করবো তুমি ডরাইও না এটা তোমার পুরস্কার দিছি বরুের লাই খাও হাজার হাজার মানুষ সুবাল আল্লাহ দেখি নারায়কীর আশ্চর্য হয়ে গেলাম যে এই যে বাস্তবতা কিংবা এর সত্যতা কিংবা এর বিবেচনাটা এই একটা মানুষ করল সে কিন্তু তথ্য দিল এখন তার কাছে দলিল চান সেকে কিতাব দেখায় দিব এখন যে আপনাকে বইটা দিছে সে কতটুকু দেখছে আমরা তো দেখি যারা বিভিন্ন ইতিহাস লেখে যেরকম অনেক ইতিহাস দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস লিখছে অনেক মানুষ আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক পরে জন্মাইছে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসটা গেলে সে লিখছে আবার আমরা দেখি উমাই আব্বাসিয়া রাজবংশের আমলে যে হাদিসের কিতাব লিপিবদ্ধ হয়েছে এখন যারা হাদিস বলছে কিংবা যে হাদিস সংগ্রহ করছে সে মহানবীর আমলেরও দুইশো বছর আড়াইশো বছর পরে জন্মাইছে কিংবা দুইশো আড়াইশো বছর পরে হাদিস লেখা শুরু করছে তো দুইশো আড়াইশো বছর এটা কিন্তু একটা বিশাল গ্যাপ বিশাল গ্যাপ যে দুইটা জেনারেশন তিনটা জেনারেশন চলে যায় আবার দ্বিতীয়ত কথা যখন এটা লেখছেও তখন একটা সাহাবিও জীবিত ছিল না একটাও না তার মানে এই যে দলিলটা সে দাঁড় করাচ্ছে কারো থেকে শুনে কিন্তু যে বাস্তব থাইকা উপস্থিত থাইকা নিজে কানে শুনছে সে কিন্তু ওইখানে নাই তার লাগুর উপায় নাই এখন আপনি একটা কথা আপনার বাবার থেকে সরাসরি শুনছেন এখন আপনার বাবা চলে গেছে কিন্তু ওই কথাটা আমি আপনার থেকে শুনছি কিন্তু আপনিও চলে গেছেন এখন আমি যেটা কমু সেটা কি সত্য হবে না তথ্য হবে এর জন্য বলছে ইনফরমেশন তথ্য নলেজ হ্যাঁ এডুকেশন বিদ্যা এটি জ্ঞান না উইজডম আর নলেজ কখনোই এক না একটা হলো সৃষ্টির জ্ঞান আর একটা হল অনুসরণের জ্ঞান অনুকরণের জ্ঞান একটা হইল সৃষ্টির জ্ঞান এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে যে কবি নজরুল রবি ঠাকুর লালন শাহ দুদ্দু শাহ হাসান রাজা এরা আসছে সৃষ্টির জ্ঞান নিয়া বাবা জাহাঙ্গীর আসছে সৃষ্টির জ্ঞান নিয়া তারা কিছু দিছে সৃষ্টি করছে নিজের থেকে উদ্ভব হয়েছে আবার এই রবি ঠাকুরেরই উপন্যাস ঢাকা ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে তাই না তারা কি সৃষ্টিকর্তাছে না রবি ঠাকুরের অনুসরণ অনুকরণ করতেছে অনুসরণ করতেছে তাহলে যে পরে আর যে পড়াটা দেয় সে কি এক না ছাত্র আর গুরু কি এক না মহানবী কোরআন দিয়েছে আর আমরা কোরআন পড়েছি তফাৎ কই মহানবী দাতা আমরা গ্রহীতা তা আবার সবাই গ্রহীতা না আবার আমরা মহানবী দেওয়া কোরআন আমরা বুঝিই না ডিকশনারি ছাড়া আমরা বুঝি ডিকশনারি না হলে এখন অনুবাদ না হলে আমি তো বুঝি না কিচ্ছু বুঝি না কে বুঝে কোন আলেম সাহেব বুঝে যে বাংলাদেশের যে অনুবাদ নাই উনি সরাসরি আরবিটার বুঝে কারণ ওনার ভাষা আরবি না তো তাহলে আমার কয়টা উপায় নিতে হচ্ছে ডিকশনারি গুরু দুইজনই লোগাত এবং গুরু তাহলে পরে মহানবীর কিন্তু ডিকশনারি নিতে হয় নাই মহানবীর গুরু নিতে হয় নাই যে দেয় একটা বিষয় জান ধর্ম বিষয়টা যেটা সেটা হচ্ছে একান্তই বিশ্বাসের উপর মেসেজ করে চলে আপনি যে ধর্মের প্রবর্তক হন না কেন যখন সেটা সমাজে এস্টাবলিশ করতে যাবেন নিশ্চয়ই কিছু তথ্য দিবেন তারে তথ্য দিয়ে তো আপনি প্রচার করবেন ধর্মটারে এখন কোন তথ্যের উপর ভিত্তি করে যে টপিক্স নিয়ে আলোচনা করতেছেন যে কিসের উপর ভিত্তি করে আমি উপলব্ধি করব যে আপনার এই ইনফরমেশনটা আপনার এই তথ্যটা এটা সত্য আমি এটার কি দলিল আছে মানুষ সময় যেহেতু বিজ্ঞানভিত মানুষ সব সময় প্রুফ চায় দলিল চায় দলিল চায় কারণ এটা বিজ্ঞানের যুগে মানুষ সত্য না দেখলে উপলব্ধি করতে পারে না তো সত্যটা আমি কিভাবে বুঝবো যে আসলে এটাই সেই শতসিদ্ধ সত্যটা যে মেসেজটা বিভিন্ন নবীর আসল্লা দিয়ে যায় বা বিভিন্ন ধর্মের প্রবর্তকরা তার সমাজে প্রচার করার জন্য যে মেসেজটা নিয়ে আসে এমন কীভাবে সেই অনুসারীরা উপলব্ধি করবে যে এটাই সত্য আমি আপনাকে একটা বিষয় বলতে চাই দেখেন বিজ্ঞান এবং মেডিকেল সায়েন্স কি বলতেছে যে আমাদের দেহের ভেতরে যতগুলো শিরা উপশিরা আছে রক্ত নালী যা আছে সব কিছুর ভিতরে কিন্তু রক্ত বা হাওয়া এটা কিন্তু চলাচল করতেছে কিন্তু এটা যে এবং অনেক স্পিডে সে চলাচল করে কিন্তু আমি কিন্তু এটার কোনো আওয়াজই পাই না আমার পাকস্থলিতে কত প্রকার কার্যক্রম খাবার হজমের লিভারের কাজ হার্ডের কাজ সমস্ত কিছু কিন্তু আমি আমার লিভার কি কাজ আছে কোনো শব্দ পাই না হার্ট যে পাম্পিং করতে আছে ব্লাড সে আমি পাই না কিন্তু আপনি দেখেন আমার কানের আপনার কানের পাশ দিয়ে যদি একটা মশা উইরা যায় একটা মশাজিটা পুন একটা মানে অর্ডা একটা সেটাও শুনতে পান কিন্তু আমাদের শরীরের ভেতরে যে এত রক্ত বাতা অক্সিজেন এবং যে খাদ্য পাকস্থলীর যে হজম প্রক্রিয়া যা কিছু আছে সমস্ত কিছুই এত কাজ করতেছে কোনো শব্দ আমরা শুনতে পাই না কেন পাই না কি কারণ কি কারণ আমাদের সবসময় ফোকাসটা হলো বাহির সাইডে প্রতিটা মানুষের ফোকাস হচ্ছে আমি কিন্তু মুসলমানের কই নেই ইমানদার প্রতিটা মানুষের ফোকাসটাই হচ্ছে আউটসাইডে বাহিরে আর যেই ফোকাস বাহিরে করে তখনই সে কি করে দলিল খোঁজে দলিল খোঁজে দলিল দাও দলিল দাও দলিল দাও কারণ বাহিরের অনেক বিষয় সে চোখের সামনে দেখতেছে কিন্তু বিশ্বাস করতে পারতাছে না দেই খাও দেখে কি বিশ্বাস করুন যায় আপনি দেখতেছেন যে একজন আল্লাহর অলি আপনার সামনে দাঁড়ানো কিন্তু আপনি তাকে বিশ্বাসী করতে পারতেছেন না যে সে উলি আপনি তাকে ভণ্ড বলতেছেন আবার একজন বাটপার লম্পট সে লেবাস দ্বরা দাঁড়ায় রয়েছে আপনি তারা লম্পট এবং বাটপার বিশ্বাসই করতে চাচ্ছেন না আপনি তাকে একজন ভালো মানুষ বলে আখ্যায়িত করতেছেন তাহলে আপনি দেখলেই যে বিশ্বাস আনবেন এবং দেখলেই যে বিশ্বাস ই করবেন সেটার কোনো নাই কিন্তু দলিল সবসময় লাগে যারা অনুমানে চলে তাদের অনুমানে যারা চলে অনুমানের উপরে তাদের দলিলের প্রয়োজন হয় যাদের নিজের উপরে আস্থা নাই যার নিজের ভেতরের যার কাছে নিজের ভেতরের খবর নাই তার কাছে দলিলের পর যেরকম আচ্ছা আপনার নফ সম্পর্কে আপনি কি জানেন যদি একজন আলেমকে জিজ্ঞেস করেন কিসের নফস হ্যাঁ নফস আমি আচ্ছা নফস মৃত্যু সাথ গ্রহণ করতে বলেছে হ্যাঁ তো নফ সম্পর্কে আল্লাহ এত কিছু বললো আপনি কে বলেছে এত কিছু বলেছে কি বলেছে আচ্ছা নফসকে চিনতে হবে ধ্যান করতে হবে সাধনা করতে হবে এ কোথা থেকে আসছেন আপনি আমাকেই বলা হয়েছে এ কোথা থেকে আসছেন এটা তো হিন্দুয়ানী কথা কোথায় পেলেন আপনি এই হিন্দুয়ানি কিচ্ছা কাহিনী এই ধ্যান এই এটা হিন্দু আচ্ছা আশ্চর্যের বিষয় এখানে আবার হিন্দু আমদানি হইলেও কেমনি খেয়াল করেন কথা রাখুক যে আপনি যে কথাটা বললেন হিন্দু আমদানি হইল কীভাবে আহনে আমি যদি বলি ভাই জান এই দেহটা দেহ আছে এরকম আরে হিন্দুরও দেহ আছে আমারও দেহ আছে হিন্দুর দেহেও যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে আমার দেহ হিন্দু কি দেহের উপরে নির্ভর করে না তাহলে আমি নফ সম্পর্কে যখনই আপনাকে জিজ্ঞেস করি আমি সাধনা সম্পর্কে যখনই আপনাকে জিজ্ঞেস করি তখনই আপনি বলেন কি দলিল কই দলিল দেন আচ্ছা দলিল দেওয়া হইল সোরাতেও বা আছে চৌরাত দুই নম্বর বাত হুফিলাদারবাদ না না এটা ওইটা বলা হয় নাই এটা ওইটা না এটা অন্যটা এখন আপনি কি করবেন সেই দলিল দিতেছেন তাও বিশ্বাস করতে আছে ওই জলির মতো চোখে দেখতেছে এটা সত্য কিন্তু মানতেছে না তখন উনি কি করব কতটি হাদিস কতটি এজমা কি বড় বড় আলেমদের কিতাবটা নিয়ে আসবো কিন্তু মূল বিষয়টা কি। যে সে একবারও ইটুক বোঝার চেষ্টা করব না সে যে ধ্যান সাধনা মোরাকাবা মোশা কথা বলল। মেডিটেশনের কথা বলল আসলে বিষয়টা কি আমি যেহেতু প্রথম শুনলাম এই জায়গাটা আমি জাস্ট একটা বিষয় আর কি সাউন্ডটা যাবে বিষয়টা হচ্ছে মানে আমরা যখন বুঝতে পারছি সফি দর্শন আত্মদর্শন নিজেকে দেখার জায়গাটা সত্য সবাই নিজের মধ্যে ওই সত্যটাও হয়তো উদ্ঘাটিত হতে অনেক সময় লাগে তারপরেও যে নবীর রসুলরা যেরকম আসেন আমাদের জায়গায় বার্তাগুলো নিয়ে আসেন এবং আমরা বলছি যে ওনারা সার্বজনীন মানে কিছু জায়গায় ওনারা সবার জন্য বোঝার উপযোগী হয়ে ওঠে আচ্ছা সেটা যদি আমরা বুঝি তাহলে যে যে দলিল মানে সত্যি নিজের আত্মদর্শনটা আসলে সবাই খেয়ে যাচ্ছে না সাধারণের জন্য জেনারেলিও কি এরকম কিছু দলিল কি আসলে মানে যেটা বোঝার উপযুক্ত বোঝার উপযোগী যে আমার অনেক সময় আছে না যে আমি আত্মদর্শন করতে গেলেও তো একটা লম্বা সময় জি জি মানে চট করে আমি এমন না যে আমি চল্লিশ দিনের একটা মোড়াকবা করলাম কি একশো বিশ দিনে আমি কামাইল হয়ে গেলাম সবকিছু জেনে ফেললাম তাহলে বাকি যে সময়টা আমি নিজে ওই চূড়ান্ত সত্যের হরা পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাকে আমি কিসের উপরে ভিত্তি করে বুঝতে পারবো যতক্ষণ পর্যন্ত আমি সত্য দর্শন না করছি ততক্ষণ পর্যন্ত আমি আসলে কিসের উপরে নির্ভর করবো মানে সেই হিসেবে যদি আমরা বলি যে দলিল মানে ওইটা আসলে কোন দলিল ওইটা আসলে কোন দূরের কিংবা যদি কোনো কিতাবও হয় মানে এরকম বইও হয় যেমন ওই হাদিস গ্রন্থের ব্যাপারে সিয়াসিটা হাদিসের অনেক গ্রন্থ আছে বা যেহেতু বলা হচ্ছে এই ছয়জন অনেক বেশি পরিশ্রম করছে ওনাদের জন্য একটা মানদণ্ড বানানো হয়েছে মন্দের ভালো হিসেবে দিয়ে আচ্ছা আপাতত এইটা মানা যায় অন্যদেরকে আমরা মান তো এই যে মানব এইটা আসলে এই নির্ধারণটাও কে করতে পারে এটা কি দুনিয়ার মানুষ ভোটাভুটি করে আমরা কি নির্ধারণ করতে পারি

কিংবা সালাম দিলে কতখানি ফজিলত কিংবা দান সৎকা করলে কি ফজিলত এটার একটা দলিল হয় কিন্তু আমি দুই বছর কাবা করে নিজেকে চিনতে পারবো এটার কোনো দলিল দেওয়া যাবে না সম্ভব না কারণ দৃশ্যমান যে কোনো বস্তুর দলিল হয় অদৃশ্য যে সমস্ত বিষয় সেগুলো দলিল হয় না আর দলিল দিল ওটা কাজ দৃশ্যমান যেরকম ইতিহাস ইতিহাস তো একটা দৃশ্যমান বিষয় চলে গেছে সেইটা এখন আমি যদি কই আল্লাহ আছে দলিল দেন আপনি যদি প্রশ্ন কই কাউকে প্রশ্ন করে যে আল্লাহ যে আছে দলিল দেন সে কতটি এই বাইর করবো আল্লাহ কইছে আমি সব জায়গায় আছি আমি এই আছি আরে এটা তো আমিও মানি যে সে সব জায়গায় আছে কিন্তু সব জায়গায় যদি থাকে এখানে যেরকম সব আছে আমি সব দেখতেছি কিন্তু তারে তো দেখতেছি না এখন আপনি এখানে তো আপনার দলিলের দুম হারায় ভালাইবেন এখানে তাহলে কি আসবো বিশ্বাস আর সে বিশ্বাসটা কি আনুমানিক অনুমানে যে হ্যাঁ আমি দেখি নাই কিন্তু আছে এখন এই অনুমানের বিশ্বাসটাকে নিয়েই আমার সামনের দিকে অগ্রসর হইতে হবে বাস্তব প্রত্যক্ষ দর্শন করা দেখার বিশ্বাস অর্জনের জন্য যেরকম আপনি আহেন যে ভাই কি আপনি এই দেহ বলে আপনি না না ভাই এ দেহটা আমি না তাহলে আপনি কি নস আমি আমি নফসটা দেহান আমারে কি দলিল দিবেন দুই চারটা দলিল দিবেন নফস আছে কল্য নফস জায়গা তাল মত প্রত্যেক নফস মৃত্যু আমি যদি কেউ মৃত্যুর দলিল দেখান মৃত্যুর দলিল মৃত্যু ছাড়া দেখান যাইব দলিল দিয়ে কাগজের এই কিতাবের পাতা লাইন দিয়ে কি মৃত্যু দেখান যাইব মৃত্যুর দলিল মৃত্যু নিজেই এর জন্য মৃত্যুর দলিল কোনো দিন বই দিয়া যায় না মৃত্যু হবে এইটার দলিল বই দেওয়া দেওয়া যায় মৃত্যু হবে এইটার দলিল আপনি বই কোরআন হাদিস দিতে পারবেন কিন্তু মৃত্যুর দলিল কোনোদিন বই থেকে দিতে পারবেন না আল্লাহ আছে এইটার দলিল আপনি কোরআন হাদিস দেয়া দিতে পারবেন কিন্তু আল্লাহ আছে এইটার দলিল আপনি কোরআন হাদিস দেওয়া দিতে পারবেন যে আল্লাহ আছে কিন্তু আল্লাহর দলিল আপনি কোরআন হাদিস দেয়া দিতে পারবেন না সেটা দিতে লাগবে আপনার মোরাকাবা মুশাহদা এর জন্য মহানবীরে যখন জিজ্ঞেস করছে যে ইয়ার হে মোহাম্মদ ইয়মন থেকে কিছু যাদবের যে হে মোহাম্মদ আপনি যদি আমাকে আমাদেরকে আল্লাহ দেখাইতে পারেন তাহলে আমরা ইমান তার প্রশ্নটা দেখছেন আপনি যদি আল্লাহ দেখাইতে পারেন এরা কিন্তু আর কয় নাই যে আপনারা যদি আল্লাহ আছে দলিল দেখাই পারেন তাহলে আমি মানানুম এই কথাগুলো ওরা কয় নাই ওরা কেছে আল্লাহ যদি দেখাইতে পারেন আমি মানানো সঙ্গে সঙ্গে দয়াল রসুল সাল্লাহ আলিহিবা সাল্লাম তার পবিত্র জামা মুবারক একটু উঠায়া খালি এইভাবে দেখাইলো যে মান রানি ফাকাত যে আমাকে দেখছে কোনো সন্দেহ নাই সে খোদায়ের দেখা ফেলাইছে রে দেখছে তাহলে দেখেন আল্লাহ আছে এইটার দলিল আপনি বুড়ি বুড়ি আনতে পারবেন কিন্তু আল্লাহর দলিল আপনি বুড়ি বুড়ি আনতে পারবেন না আচ্ছা জ্ঞান সেটা আছে হ্যাঁ জ্ঞান সেটা নূর আল্লাহ কি নূর দলিল আনা পারবেন কিন্তু নূর আনতে পারবেন আপনি নূর দেখা পারবেন নূরের দলিল দেখানো যায় কিন্তু নূর দেখানো যায় না তাহলে দলিলটা কোন জায়গায় খাটে দলিল খাটে হইল দৃশ্যমান জায়গায় যেটা দৃশ্যমান আপনি টিভিটা কীভাবে বানাইছেন আমি এই এইভাবে বানাইছি টিভি বানাইতে এই এই লাগে এই এই দলিল কম্পিউটার বানাইতে এই লাগে মোবাইল বানাইছি এই এই লাগছে এই যে দলিল এমনি এমনি করো এমনি এমনি লাগাও এইটা কিন্তু যে বিজ্ঞানী অনেক বছর সাধনা করে এই মোবাইলটা আবিষ্কার করছে সেটার দলিল সে নিজেও দিতে না আপনাকে যে এত বছর যে তার ভিতরে এসে চিন্তা করছে সাধনা করছে সাধনা ছাড়া গবেষণা ছাড়া কোনো সৃষ্টি হয় না সাধনা ছাড়া গবেষণা ছাড়া কোনো সৃষ্টি হয় না যে মৌল সাহেব যে পণ্ডিত সাহেব যে পাদ্রী সাহেব যে ধর্মযাজকরা বলে যে এই সাধন বোঝুন এগুলো কিচ্ছু না হেক আর আপনি নিজেও সাধনা ছাড়া হন নাই আপনার গর্বদারিণী মা সেও আপনার বাপের শুক্রাণুটারে রে গর্বে নিয়ে নয়টা মা সাধনা করছে তারপরে আপনার মতো এরকম একজন মানুষ জগতে আইছে সাধনা ছাড়া কিছুই হয় না কোন সৃষ্টি সাধনা ছাড়া হয় নাই হা সাধনা ছাড়া একটা জিনিস হয় সেটা হলো ধ্বংস ধ্বংস হইতে সাধনা লাগে না হলে এর লেগা উপরে যাইতেই সিঁড়ি লাগে উপরে যাই উসিলা লাগে কিন্তু নিচে নামতে বললে কোনো সিঁড়ি উশিলা লাগে না কেমনে আপনি এন থেকে পাঁচতালায় যাইবেন বিল্ডিংয়ের সিঁড়ি দেওয়া যাওয়া লাগো পাঁচতলায় আপনি এন থেকে বিশতলায় যাইবেন বিশতলা বিল্ডিংয়ের উপর উঠবেন লিফ্ট দেওয়া যাই সিঁড়ি দেওয়া গেলে হার্ট অ্যাটাকের চান্স আছে ব্রেন স্টকের চান্স আছে অনেক সময় দুর্বল মানুষ হইলে আচ্ছা আপনি এক হাজার ফিট উসায় যাইবেন তখন আপনার প্যারাশুটের উসিলা লইতে হইব নহলে হেলিকপ্টারের উচিলা লইতে হইব আপনি আর পরে যাইবেন বিমানের উচিলা লাইব আপনি মুহুনে রকেটের উসিলা লইতে হইব আর যদি মনে করেন না আপনি আসমানে গেছেন বিমানে চাইলেটু নিচে নামবেন কোনো উসিলা লাগবো দরজাটা ডাক খুলো ডাক চেয়ের চার নিচায় পারবো কোনো উসিলার দরকার নাই এর লেগে নিচে পড়তে কোনো উশিলা লাগে না উপরে উঠতে গেলে উশিলা লাগে যারা বলে উশিলার প্রয়োজন নাই তারা বুঝতেই বুঝে নিচে যাইতে আর যখনই বলবো যে উশিলা লাগবো তখনই বোঝা যায় উপরে যাইতে তে বিষয়টা হলো দলিল খুঁজে সব সময় অন্ধ হয় এর জন্য গৌতম বুদ্ধের জমানায় একজন অন্ধ আছিল এই গল্পটা অনেকেই জানে যে গৌতম বুদ্ধের জমানায় এক অন্ধ আসিল জন্মান্ধ তখন তার কিছু বন্ধু আসিল একই সাথে ছোট থেকে বড় হইছে তো বড় হইছে পরে একসাথে বইড়িছে একদিন কইতেছে এক বন্ধু যে আহ আজকে সূর্যটা যে উঠছে না একদম রোগ দিয়ে খো আছে সব স্পষ্ট তো ওই অন্ধকার হে কইছে সূর্য উঠছে কে কইছে সূর্য উঠছে আজকে সূর্য উঠে নাই তখন যে গেলে চোখ কালা অন্ধ না তিন চার জনে কারণ আজকে সূর্য উঠছে কি সূর্য সূর্যই তো নাই উঠব উঠবো কারণ লাল সূর্যের অনেক তাপ দে কইছে তুই যদি পারস যে তুই যে সূর্য উঠছে রোদ উঠছে রোদ আমারে দৈরা দেহা আটকে নিয়ে গেছে উকলি দেখতেছে আছে অনবন্দ ইমুন প্রশ্ন করছে যে যে বাস্তব দেখছে হ্যাঁ আটকে গেছে খেয়াল করি দাদা যে ওই রোজ যা আছে আমি বিশ্বাস করি না যদি রুই থাকে তাহলে তুই আমারে ধইরা দেহা আহলে কেমনি ধইরা দেখাবে রোজ দরণ যায় আলো ধরন যায় না তাহলে এক কাম কর দরা যখন পারবি না তাহলে আমার সোয়াইয়া দেহা তাই আমি বিশ্বাস কর মানে অন্ধের প্রশ্নের কাছে চক্ষু মান করে লাইটকে গেছে ইয়া কি করি তখন সে বলতাছে যে না রোইত আছে কিন্তু সোয়ান জানা না তাও বিশ্বাস করি না তাহলে এক কাম কর করে যখন দরায়ও দেখা পারলি না শোয়াইও দেখা পারলি না তাহলে আমার এই সাদ দিয়ে দেখা জিবলা দিয়া চাকায় দেখা জীবিলা অনুটাও তো সম্ভব না আমি রোই জিবলা বের করলে কি হইব চাকা মানে কি করব এই তিন দৃশ্যমান দেখ নেওয়ালা দেখেন সত্য জানলেই যে আপনি অন্ধের লগে পারবেন তা করলে না এই তিনটা গুলো অন্ধের লগে পারে নাই তা এখন অন্ধ করতেছে আমি তো গোটা মানি না সূর্য ওঠে নাই কোনো রুদমৈত আলো মালো কিচ্ছু নাই তোরা মিশা কথা কস অনেক এই তিনটা তো সূর্য করার বার্তা এত বড় অপবাদ আমরা কই আছে ও অন্ধকার না তো লয়ে গেছে এমন সময় গৌতম বুদ্ধ এক রাস্তাতে যেতেছে এখন তো ওই ওনাদের সামনাসামনি পড়ছে গৌতম বুদ্ধ তো সবাই তো গৌতম বুদ্ধরে মানে দেবতা হিসেবে বলতাছে সে দয়াল আমাগো আমরা চার বন্ধুই যে অন্ধইলে আমার বন্ধু তো অরে কইতে কি আজকে রোদটা খুব সুন্দর উঠছে সূর্য খুব সুন্দর উঠছে আজকে একদম ফক ফক আলো আছে ও কোনো বাতি মানতাছে না তখন ও কয় যে রোদ যে আসে আলো যে আছে তুই আমার আলোরে ধরিয়ে দাহা আমি আলো তো ধরন যায় না কয় আলোর ছোয়া দেখা সোয়া কয় আমার স্বাদ নেওয়ায় দেখা তাও পারি না তো আপনি একটু কইলে ও মানব আপনি তো দেবতা আপনি কথা মানব তখন গৌতম বুদ্ধ উত্তর দিছে যে দেখ ও কোনো দলিল না তখন গৌতম বুদ্ধ কইল অরে আমি কইল মানব না কারণ ও এখন দলিলের উপযুক্ত না প্রমাণের উপযুক্ত না ও এখন চিকিৎসার উপযুক্ত ওরে ডাক্তারের কাছে লো যাও হেকিমের কাছে যাও চিকিৎসা করাও চোখ ভালো হইলে তোমার আর কম লাগবো না উই সাক্ষী দিব